আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের দেশি মুরগি নিয়ে কিছু কথা বলবো ও বোঝানোর চেষ্টা করব। আর দেখেন, আপনারা যদি দুইটা মুরগি পালন করেন তাহলে প্রতি বছর আপনার ফ্যামিলির মাংসের চাহিদা পূরণ করা সম্ভব। এটা কি আপনি জানেন? হয়তো বা জানেন না। তো যত কষ্ট হোক যাই কিছু হোক, আমরা চেষ্টা করব আমাদের নিজের মাংস চাহিদা নিজে পূরণ করব। আর একটা জিনিস, বাজারে যখন কোনো কিছুর দাম বেড়ে যায় বা মাংসের চাহিদার দাম, মাংসের দাম বেড়ে যায়, তখন আমরা বলি সব কিছুর দাম বেড়ে যেতে, সব কিছুর দাম বেড়ে যাচ্ছে। আর ওই জিনিসটা বাড়ার কারণ কি সেটা আপনি জানেন? অবশ্যই জানেন। আসলে একটা জিনিস যখন আপনি মানে পালন না করবেন, নিজে উৎপাদন না করবেন, তখন ওইটার দাম বাড়বই। আর আমরা যদি প্রত্যেকে দুইটা চারটা পাঁচটা দশটা মুরগি পালি, তাহলে প্রতি বছর আমরা মাংসের চাহিদার দাম, মাংসের চাহিদা পূরণ করেও মানুষের মাংসের চাহিদা পূরণ করতে পারবো। তো দেখেন, আমার দুইটা মুরগি আছে, দুইটা মুরগিতে মিনিমাম বছরে তিরিশ চল্লিশটা বাচ্চা, মানে পঞ্চাশ ষাটটা বাচ্চা আসবে ইনশাল্লাহ। কারণ একটা দেশি মুরগি দেশি মুরগি বছরে প্রায় ছয়বার বাচ্চা দেয়, সেটা হয়তো জানেন। মানে আটটা নয়টা দশটা এগারোটা বারোটা এরকম বাচ্চা দেয়, ওইরকম হিসাব বাদ। তো প্রতি মা মানে প্রতি সিজনে মনে করেন পাঁচটা করে বাচ্চা আসছে। যদি পাঁচটা করে বাচ্চা আসে তো ছয়টা দেয়, তো পাঁচ ছয় তিরিশ। তো একটা মুরগি থেকে আপনি তিরিশটা বাচ্চা পাইতেছেন, তিরিশটা তিরিশটা ষাটটা বাচ্চা দুইটা মুরগি হইলে। তো ষাটটা বাচ্চা যদি একটা ফ্যামিলিতে খাই, তাহলে মাংসের চাহিদা পূরণ হইবে কি না বলেন? তো তো আমরা ওইটা ওইটা করি না, আমরা করি কি, আমরা করি কি বাজারতে যাই কিনতে, যা দিই দেশি মুরগি পাঁচশো টাকা ছয়শো টাকা কেজি। আর বর্তমানে আপনারা সবাই কক মুরগির দিকে ঝুঁকতেছেন, আসলে দেশি কোনটা কক কোনটা ওইটাই চিনেন না, শুধু বলেন দেশি দেশি করে চালায় দেন। তো আমার কথা হইলো ওইটা না, আমার সাবজেক্ট হইলো ওইটা না, আমার কথা হইলো আমরা চলেন সবাই মিললে যদি একটু জায়গা থাকে, পাকঘর থাকে বা রান্নাঘর যেটা বলে, ওইটার ওই ঘরে আপনি দুইটা মুরগি পালন করতে পারেন, কোনো ব্যাপার না। আবার ঘরে যারা বসত ঘর আছে তাদের যদি মনোবল থাকে, এই বসত ঘরের নিচে চুকি আছে, খাট আছে, ওইটার নিচে আপনি দুইটা মুরগি পালন করতে পারবেন। আসলে সবচেয়ে যেই জিনিসটা বেশি দরকার ওইটা হইল গা মনোবল। আপনার মনোবল থাকলে আপনি দুইটা মুরগি পালন করে মাংসের চাহিদা পূরণ করতে পারেন। বর্তমানে দেখেন পোলট্রির মাংসের কেজি দুইশো আড়াইশো টাকা কেজি, তো দেশি মুরগি প্রায় বিলুপ্তির পথে, আসলে ওইটা দিয়ে কেউ ঝুঁকে না। আর আমাদের গ্রামের এলাকার একটা কথা বলি, আমাদের যারা গ্রামের লোক আছে তাদের প্রত্যেক ফ্যামিলিতে দুইটা চারটা দেশি মুরগি আছে, এরকম বাচ্চা আছে। যদি আমাদের গ্রামে কোনো সময় আসেন তাহলে দেখতে পারবেন এরকম অ্যাভেলেবেল মুরগি প্রত্যেক ঘরের ঘরে ঘরে ঘরের সামনে, প্রত্যেক দুয়ারে দুয়ারের সামনে। আসলে ওদের অত টাকা নাই বাজার থেকে মাংস কিনে আনবো, দুইটা চারটা দুইটা মুরগি পালন করে সারা বছর ওদের মাংস চাহিদা পূরণ করতে পারে। আর যাদের টাকা আছে তাদের তো কোনো কথাই নেই, আনলিমিটেড বাপের টাকা আছে, দেশি কোনটা কক কোনটা ওইটা দেখার বিষয় না। কিন্তু আমার কথা হলো যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই দুইটা মুরগি পালন করেন।
পালন করে নিজের চাহিদা, মাংসের চাহিদা পূরণ করেন, আর অন্য কেউ পূরণ করতে পারবেন। যেহেতু যদি মনে করেন ষাটটা বাচ্চা আসে, তা সবগুলো বাচ্চা তো খাওয়া সম্ভব না, কিছু বিক্রিও করতে পারবেন, হাত খরচও পাওয়া যাবেন। তা মা বোনেদের অনুরোধ করে বলি, আপনারা যদি মানে মনোবল থাকে, মনোবলটা স্থির করেন, স্থির করে এরকম মানে দুইটা মুরগি পালন করেন, অত্যন্ত সহজ। যারা দেশি মুরগির মানে আছে তারা অবশ্যই কমেন্ট করবেন, আর যাদের নাই তারা অবশ্যই শুরু করবেন। আমার কত লোক আসেন, আমরা সবাই মিলে একসাথে কাজ করি, মাংসের চাহিদা পূরণ করি। যদি আমরা বাজারে যাই কই মুরগির দাম বেশি, মুরগির দাম বেশি, এটার দাম বেশি থাকবেই, কারণ যেহেতু চাহিদা বেশি উৎপাদন কম, তাই ওটার দাম বাড়বই। তো সবাই উৎপাদন করি, উৎপাদনমুখী হই, দেখবেন যে অটোমেটিকলি সব কিছুর দাম বেড়ে গেছে। আর দেশি মুরগি বা কক মুরগি, দেশি মুরগি আর কক মুরগির মধ্যে রাত আর দিন ডিফারেন্স। দেখি দেশি মুরগির যে স্বাদ, যে টেস্ট, যে ঘ্রাণ, একটা পোলট্রি মুরগিতে বা কক মুরগিতে বা পাকিস্তানি মুরগিতে এটা কখনোই আসে না। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। আসলে আমরা সবাই চলেন উৎপাদনের দিকে ঝুঁকি, গরু বলেন, ছাগল বলেন, মহিষ বলেন, সব কিছু উৎপাদন করি, তাহলে।